হ্যালো এভরিওয়ান, সৌদি আরব থেকে দিলরুবা আব্দুল্লাহ বলছি। I am a teacher, home maker, পাশাপাশি বিজনেস পরিচালনা করছি। বাংলাদেশের কোনো এক টিভি চ্যানেলে অপূর্ব সুন্দর একটা ইন্টারভিউ দেখে ভীষণভাবে মোটিভেটেড হই ঘরে বসে কিভাবে অর্থ উপার্জন করা যায় তা নিয়ে। তারপর সোশ্যাল মিডিয়ায় অ্যাড দেখে আমার বিজনেসটা শুরু করে ফেললাম।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আসমা সিদ্দিকী বৃষ্টি। আমি অস্ট্রেলিয়াতে আছি দীর্ঘ দশ বছর থেকে, আমার হাজবেন্ড, এক ছেলে এক মেয়েকে নিয়ে। আমি এখানে একটি গভর্নমেন্ট জব করছি ফুল টাইম। এর পাশাপাশি আমি অ্যাজ এ প্ল্যান বি হিসেবে এই ডিজিটাল বিজনেসটি রান করছি খুবই সাকসেসফুলি। Thank you.
আমি বিনতে সামিহা, আছি ফ্রান্সের প্যারিসে। বর্তমানে এখানে আমার একটি অনলাইন বুটিক আছে, তার পাশাপাশি আমি অনলাইন ডিজিটাল মার্কেটিং এই বিজনেসটিও রান করছি। এই বিজনেসটির যে দিকটি আমাকে আকর্ষণ করেছিল সেটি হচ্ছে টাইম ফ্লেক্সিবিলিটি। আমি চেয়েছিলাম যে কোনো কাজের পাশাপাশি আমি যেন একটি কিছু করতে পারি, তো সেটি কিন্তু আমি খুবই সাকসেসফুলি ভাবে করছি। এবং আরো একটি যে আকর্ষণীয় দিক ছিল সেটি হচ্ছে আমি সবসময় চেয়েছিলাম যে আমি আমার বাচ্চাদেরকে এনাফ টাইম দিয়ে কিছু একটা করব, এবং সেটিও কিন্তু আমি করতে পারছি এই বিজনেসটির মাধ্যমে।
আসসালামু আলাইকুম, আমি রেহানা আক্তার। বাংলাদেশে ম্যানেজমেন্টের ওপর অনার্স মাস্টার্স কমপ্লিট করে আমি আমার হাজব্যান্ডের সাথে ইতালি চলে আসি। দীর্ঘ এগারো বছর আমি ইতালির ভিসেন্সা শহরে আমার এক ছেলে এবং হাজব্যান্ডের সাথে বসবাস করছি। আমার হাজব্যান্ড ফুল টাইম জব করে এবং আমি একজন ফুল টাইম মা। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার দেখাশোনার পাশাপাশি একটি ডিজিটাল বিজনেস রান করছি। আমি এই বিজনেসটি করে আমি আমার পরিবারকে যেমন ফিনান্সিয়াল সাপোর্ট করতে পারছি, ঠিক তেমনি আমি আমার পর্দা হিজাব মেনটেন করে বিজনেসটি খুব সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে রান করতে পারছি। আমাদের বিজনেসটি হলো অনলাইন ডিজিটাল মার্কেটিং। আমরা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে অ্যাট্রাকশন মার্কেটিং করে থাকি, অর্থাৎ আমরা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে আমরা আমাদের বিজনেসের সুবিধাগুলো তুলে ধরি। আমাদের বিজনেসটি পঞ্চাশ বছর ধরে সফলতার সাথে রান করছে। বিজনেসটি গত বিয়াল্লিশ তেতাল্লিশ বছর অফলাইনে ছিল। বর্তমানে গত সাত আট বছর ধরে বিজনেসটি অনলাইনে সফলতার সাথে রান করছে। আমাদের বিজনেসটি হালাল, লেজিট এবং ট্যাক্সেবল। সরকারকে ট্যাক্স পে করে আমরা বিজনেসটি করে থাকি।
এটি একটি গ্লোবাল বিজনেস। বিশ্বের দুই লক্ষ প্লাস লোক আমরা একই সাথে বিজনেসটি সাকসেসফুলি রান করছি। আমরা বাংলাদেশিরাও বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এই বিজনেসটি একই সাথে রান করছি। আমাদের পার্টনার হিসেবে আমাদের সাথে বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ এই বিজনেসটি করছেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সুরাইয়া ইয়াসমিন, আমি অস্ট্রেলিয়ার সিডনি থেকে বলছি। আমি এখানে আঠারো বছর থেকে আছি। আমার দুই ছেলে, আমার হাজব্যান্ড আইটিতে জব করে, আমি একটা প্রফেশনাল জব করি। এর পাশাপাশি আমি ডিজিটাল বিজনেসটা সাকসেসফুল ভাবে রান করছি।
আসসালামু আলাইকুম, আমি মহুয়া কবি, আমি অস্ট্রেলিয়াতে বসবাস করি।
আমার ফ্যামিলি নিয়ে। আমি একটা পার্ট টাইম জবের পাশাপাশি আমি একটা অনলাইন ডিজিটাল বিজনেস করি, আলহামদুলিল্লাহ সাকসেসফুলি।
আসসালামু আলাইকুম, আমি জাকির হোসেন প্রধান। আমি একজন প্রবাসী। আমি ইটালিতে বসবাস করি দীর্ঘ নয় বছর ধরে মনফালকন শহরে। আমি একটি ফুল টাইম জব করি। জবের পাশাপাশি আমি একজন ডিজিটাল বিজনেস ওনার। আমাদের এই ডিজিটাল বিজনেসটা আমার কাছে সবচেয়ে ভালো দিকটা হচ্ছে, আমি আমার জবের পাশাপাশি এভরিডে দুই থেকে তিন ঘন্টা সময় দিয়ে আমি আমার বিজনেসটা রান করতে পারছি।
আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম, আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন। লাস্ট সেভেন ইয়ার্স আমি জাপানে বসবাস করছি with my family and by profession আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার। আমি আমার ফুল টাইম জবের পাশাপাশি এই অ্যামাজিং অনলাইন বিজনেসটি সাকসেসফুলি রান করছি, আলহামদুলিল্লাহ। এত বিজনেস থাকতে কেন আমি এই অনলাইন বিজনেসটিতে আসলাম, তার আসলে অনেক কারণ রয়েছে। এই বিজনেসটি অনলাইন হওয়ার কারণে আমি আমার ফুল টাইম জবের পাশাপাশি আমার লেজার টাইমটা কাজে লেগে আমি এই বিজনেসটি করতে পারছি। আরো একটি সুবিধা হলো এই বিজনেসটি পোর্টেবল। পোর্টেবল হওয়ার কারণে আসলে এই বিজনেসটা আমরা সাথে করে নিয়ে যেতে পারছি।
আসসালামু আলাইকুম, আমি রুজি আহমেদ জাপান থেকে বলছি। আমি একজন ফুল টাইম হাউসওয়াইফ, একজন মা, পাশাপাশি একজন সফল উদ্যোক্তা। বিদেশে আসার পর আমি একটা জব করতাম, বাট এখন কোনো জব করছি না, ফুল টাইম এই বিজনেসটা করছি সাকসেসফুলি, আলহামদুলিল্লাহ। এই বিজনেসটি শুরু করার মেইন কারণ ছিল আমি আমার ফ্যামিলিকে যেন আর্থিকভাবে সাপোর্ট করতে পারি, পাশাপাশি যেন আমি আমার বাচ্চাদেরকে ফুল টাইম সময় দিতে পারি।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি ফারজানা হকেনি, আমি ইতালির তুরিনো সিটিতে থাকি। আমি ইতালিতে আছি প্রায় বাইশ বছর ধরে। আমি আমার ফ্যামিলির সাথে এখানে আছি। আমি একটি অনলাইন ডিজিটাল বিজনেস করছি, তার পাশাপাশি আমি অফলাইনেও বিজনেস করছি। আমার অফলাইনেও বিজনেস আছে এবং আমি এটাকে কাভার করার জন্য, আমার ফ্রি টাইমটাকে কাজে লাগানোর জন্য আমি একটি অনলাইন বিজনেস করছি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি জান্নাতুল ফেরদাউস। আমি একজন প্রাউড ডিজিটাল বিজনেস ওনার এবং কোচ। আমি এই বিজনেসটা শুরু করেছিলাম মূলত আমার একটা আইডেন্টিটি তৈরি করার জন্য, আমার ফ্যামিলিকে ফুল টাইম সময় দেওয়ার জন্য এবং তার পাশাপাশি স্মার্ট একটা আর্নিং করার জন্য। আলহামদুলিল্লাহ, এই বিজনেসটা করে আমি সেটা করতে পেরেছি।
আপনারা এই বিজনেসটা দেখতে পারেন। Thank you.
বিজনেসটি শুরু করার পর আপনি দুটি পর্যায়ে কাজ করতে পারবেন। এক হচ্ছে আপনি সোশ্যাল মিডিয়া ব্যবহার করে অ্যাডভার্টাইজিং করা, এবং দ্বিতীয়টি হচ্ছে নতুন যারা বিজনেসটিতে জয়েন করতে চায় বা জয়েন করে তাদেরকে মেন্টরিং করা, তাদেরকে বা প্রশিক্ষণ দেওয়া, এবং আমরা তাদেরকে সার্বক্ষণিক সহযোগিতা করে থাকি। এবং কিভাবে অন্যকে প্রশিক্ষণ দিতে হয় সেটা আপনি বিজনেসে জয়েন করার পরে স্টেপ বাই স্টেপ শিখতে পারবেন, কেননা আমাদের রয়েছে একটি ভিডিও ভিত্তিক ট্রেনিং সেন্টার এবং মেন্টর এবং কোচ লাইফ লং টাইমের জন্য। সুতরাং বিজনেসে জয়েন করার পরে কাজ কি হবে না হবে সেটা আপনি এখানে এসেই জানতে পারবেন, বুঝতে পারবেন এবং শিখতে পারবেন এবং সেই হিসেবে কাজ করতে পারবেন।
তো বিজনেসটি সম্পর্কে যদি আপনারা আগ্রহী হয়ে থাকেন,
তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। সবাই ইমান ও স্বাস্থ্যে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।